চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, আর এমন সুন্দর লাইটিং যদি থাকে তাও আবার বাড়ির পাশে, তাহলে কার না ঘুরতে যেতে ভালো লাগে না বলো? আমি তো বেরিয়ে পড়লাম ঘুরতে, তোমরা আসছো তো? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বাড়িতে বসে কিছুই ভালো লাগছিল না। শুনছি অনেক দিন ধরেই বাড়ির পাশে একটা জায়গা খুব ভাইরাল হচ্ছে, কিন্তু আমি আসবো আসবো করে আর আসাই হচ্ছে না। আর তাতে আমি তো বাড়িতে থাকি না, সেই জন্য আমার আসা হয় না। সো আমার একটা ফ্রেন্ড হঠাৎ করে কল করে বললো যে চল বান্ধবী এক জায়গা থেকে ঘুরে আসি। আমি বললাম কোথায়? বললো চ তোদের বাড়ির পাশেই যাচ্ছি। আর আমার কিছু নোটপত্র ছিল ওর কাছে, ও সেটা দিতে এসেছিলো, আর সেই সূত্রে একটু ঘোরা হয়ে গেল। এই যে আমার বান্ধবী, ভিতরে গিয়ে দেখি এত সুন্দর করে লাইটিং করেছে, তার উপরে এই ঝর্ণা, আর এই যে গির্জাটা দেখছো এটা 25শে ডিসেম্বর উপলক্ষে বানানো হয়েছিল। এই জায়গাটা বেশ কিছুদিন আগে থেকেই খুবই ভাইরাল হচ্ছে, তার কারণ এখানে কোনো টিকিট নেই, আর এখানে প্রত্যেকটা অনুষ্ঠানে সুন্দর করে স্টেজ প্রোগ্রাম করে, সেলিব্রেট করে, প্লাস ভিতরে দেখার জিনিস, চড়ার জিনিস থেকে শুরু করে তার উপরে মল আছে, এখানে শপিং মল। এই যে সামনে এটা আছে, এটা বাচ্চাদের সুইমিং, সাইডে রেস্টুরেন্ট আছে, আর এই যে এখানে এটা হচ্ছে ফটো তোলার জায়গা, সুন্দর করে ডানা তৈরি করে রেখেছে, এর মাঝখানে সবাই ফটো তুলছে। আর এখানে এত পরিমাণ ভিড় যে কোনো চান্সই পাওয়া যাবে না, বাট আমরা তাও চান্স বের করে একটু ছবি তুলে আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। আবারও একটু সামনের দিকে গিয়ে দেখি এখানে লেখা আছে বড় করে সকলের বাড়ি ঘোষবাড়ি। এই প্লেসটার নাম হচ্ছে ঘোষবাড়ি। এটা বসিরহাট থেকে বেশি দূর না, আর ডনবিহার থেকে খুবই কাছাকাছি। সো আমাদের ঘুরে অনেক খিদে লেগে গেছে, তাই জন্য আমরা একটু খেতে এসেছি। রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করার পরে তো আরও এক ঝামেলায় পড়ে গেছি। এদিকে আমার ফ্রেন্ডরা বাড়ি চলে যাবে, তাদের লাস্ট অটো 8টাতে, আর খাবার অর্ডার করেছি আধ ঘন্টা হয়ে গেছে, বাট খাবার দিচ্ছে না। শেষে চলে যাব বলেছি, আর রেস্টুরেন্টের লোক এসে বলছে যে যেও না, খেয়ে যাও। সো ফাইনালি খাবার পেয়েও গেছি, আর এখন এই যে খেয়ে নিচ্ছি। আমি হচ্ছি আজ বান্ধবীর ক্যামেরাম্যান। সো যেখানেই যাচ্ছি আমাকে বলছে ফটো তুলে দাও, ভিডিও তুলে দাও। যেহেতু আমার বাড়ির পাশে আমার গেস্ট হয়ে এসছে, অবশ্যই ফটো তো তুলে দিতে হবে, তাই না? ঘোরা শেষ করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে বাড়িটা দেখছো না, এটা হচ্ছে ঘোষবাড়ির যিনি মালিক, ওটা ওনার বাড়ি। তোমরা যদি ঘোষবাড়ি থেকেও আসতে চাও অবশ্যই আসতে পারো, এখানে কোনো টিকিট নেই, বাট এখানে যেটা দেখলাম বাজে মানুষের ভিড়টা অনেকটাই বেশি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দু চোখে ভেসে যাওয়া নীলামা, যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীলামা।